কমিশনের পক্ষ থেকে প্রজ্ঞাপন জারির মাধ্যমে অফিসিয়ালি আমাদের নিবন্ধন এবং প্রতীক আমরা যে ফিরে পেয়েছি তার প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এজন্য আমরা যার করুণা, যার দয়া, যার ক্ষমার বিনিময়ে আমরা এটা পেয়েছি, সেই মহান রব, সেই রব্বুল আলামিন রহমান রহিম গফুরুর রহিমের কাছে প্রাণ খুলে তৃপ্তির সঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, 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 হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সাংবাদিক বন্ধুগণ, আপনারা সমাজের সচেতন বিবেকবান মানুষ, বাংলাদেশের আঠারো কোটি মানুষের চিন্তা চেতনা, মন মানসিকতা, রাজনীতি, গণতন্ত্র, ভোটাধিকার সবকিছুর অভিব্যক্তি আকাঙ্ক্ষা আপনাদের মাধ্যমেই জাতির কাছে দেশ বিদেশে প্রতিফলিত হয়। এই জন্য আপনাদেরকে বলা হয় জাতির বিবেক। কিভাবে বাংলাদেশ জামাত ইসলামের মতো একটি গণতান্ত্রিক বৈধ রাজনৈতিক নিবন্ধিত দলের উপরে জুলুম চলেছিল, আমাদের অধিকারগুলো কিভাবে কেড়ে নেওয়া হয়েছিল, সে সব ইতিহাস আপনাদের জানা আছে। আজকে আমাদের এই আল্লাহর প্রতি কৃতজ্ঞতার মুহূর্তে আমরা সেসব বিষয় অতীতকে টানতে চাই না। শুধু এতটুকু তথ্য আপনাদের কাছে দিতে চাই যে দুই হাজার আট সালের চৌঠা নভেম্বর আমাদের বাংলাদেশের নিবন্ধন আইন অনুযায়ী নির্বাচন কমিশনে বৈধভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধিত হয়েছিল। আমাদের নিবন্ধনের নাম্বার ছিল চোদ্দ এবং পিআরও বিধান অনুযায়ী, নির্বাচন কমিশনের আইন অনুযায়ী একটি রাজনৈতিক দল যখন নিবন্ধিত হয় তখন তার প্রতীক সহ নিবন্ধিত হয়। ফলে আমরা আমাদের নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা সহ দুই হাজার আট সালের চৌঠা নভেম্বর আমরা প্রতীক এবং দাঁড়িপাল্লা সহ আমরা নিবন্ধিত হয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্য হলো যে দুই হাজার আঠারো সালের আঠাশে অক্টোবর আদালতের মাধ্যমে আমাদের এই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল। দুই হাজার নয় সালের একটি রিট পিটিশনের সূত্র ধরে এই আঠারো সালে আদালতের আদেশ দিয়ে আমাদের এই নিবন্ধন তারা বাতিল করেছিল। নির্বাচন কমিশন সেটা প্রজ্ঞাপন জারি করে বাতিল করে দিল হাইকোর্টের আদেশের সূত্রে। আমরা দীর্ঘ আইনি লড়াই করেছি আদালতে। অবশেষে আপনারা জানেন যে বিগত পহেলা জুন, অর্থাৎ চলতি মাসের পহেলা তারিখে বাংলাদেশ হাইকোর্টের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের দীর্ঘ আইনি লড়াইয়ের পর আমরা আমাদের সেই অধিকারকে ন্যায্যভাবে ফিরে পেয়েছি, যেটা আমাদের ন্যায্য অধিকার ছিল। এবং সেই আদেশের ভিত্তিতে আজ নির্বাচন কমিশনের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করে আমাদের সেই নিবন্ধন দলীয় প্রতীক সহ ফেরত দেওয়া হয়েছে। সেই মর্মে সরকারি প্রজ্ঞাপন আজ বিকালে জারি করা হয়েছে। গণমাধ্যমে সেই নিবন্ধন এবং প্রতীক বহাল করার যে প্রজ্ঞাপন সেটা ইতিমধ্যেই প্রচারিত হয়েছে, আপনাদের সবার কাছে হয়তো আছে, আপনারা চাইলে সেটা আমরা দিতে পারবো। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, এই দীর্ঘ আইনি লড়াইয়ে আমাদের অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে গণতান্ত্রিক এবং আইনি এবং সাংবিধানিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই আইনি লড়াইয়ে আমাদের দেশের বরেণ্য আইনজীবীরা সহযোগিতা করেছেন, গণমাধ্যমের কর্মীরা আপনারা যারা আছেন এ সকলের সহযোগিতা আমরা পেয়েছি। সেজন্য আমরা এই আইনি লড়াইয়ে যে সমস্ত আইনজীবীরা আমাদেরকে সহযোগিতা করেছেন, গণমাধ্যম কর্মী, সাংবাদিক বন্ধুগণ যারা বিভিন্নভাবে সত্য সংবাদ পরিবেশন করে ন্যায় এবং ইনসাফের পক্ষে আপনারা যারা আপনাদের সংবাদ তথ্য পরিবেশন করে জাতির সামনে আপনারা নিজের বিবেককে কাজে লাগিয়ে সাংবাদিকতা পেশার মহত্বকে আপনারা তুলে ধরেছেন, বহাল রেখেছেন, তাদের সকলকে আজকের এই শুকরিয়া এবং আনন্দের মুহূর্তে আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আবারও সর্বোপরি মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি বারবার, বাংলাদেশের কোটি কোটি মানুষ আমাদের জন্য এই ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য যে দোয়া করেছেন, আকাঙ্ক্ষায় অধীর আগ্রহে আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি। আমরা আদালতের রায় পেয়েছিলাম পহেলা জুন, আর আজকে হচ্ছে তেইশে জুন। নির্বাচন কমিশনের কিছু অফিসিয়াল, আজকে চব্বিশে জুন, সরি, এই চব্বিশে জুন নির্বাচন কমিশনের কিছু অফিসিয়াল প্রক্রিয়ার কারণে চব্বিশ দিন সময় নিয়েছে।
ঈদের বন্ধ ছিল।
ঈদের ছুটি ছিল লম্বা সময়। আমরা গণমাধ্যম, বাংলাদেশের জনগণ, আইনজীবী আমাদের জন্য যারা দোয়া করেছেন, এই ন্যায্য অধিকারের পক্ষে যারা সোচ্চার ছিলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে দেশে বিদেশে সকল সুধী শুভাকাঙ্ক্ষী কর্মী, জনশক্তি, প্রবাসী, দেশি সকল মানুষের কাছে আমাদের কৃতজ্ঞতা।